প্রথমে আপনাদের একটা বিষয় জেনে রাখা দরকার, এটা কিন্তু আমাদের পূর্ণাঙ্গ কোর্স নয়, এটা আমাদের Basic Freelancing Course. আমাদের পূর্ণাঙ্গ একটি পেইড কোর্স আছে। এই কথাটা আমি চাইলে কোর্স শেষে বলতে পারতাম, তো আমি সিক্রেট কোনো কিছু না রেখে বিস্তারিত প্রথমে ওপেন করে দিচ্ছি যে আমাদের একটা পেইড কোর্স আছে এবং আমরা আদৌ শেখাতে পারি কিনা, আমরা শেখাতে পারবো কিনা, এটা আপনাদেরকে দেখানোর জন্য এই Basic Freelancing কোর্সের আয়োজন করেছি। এবং আমরা একদিন বা দুই দিন ফ্রি ক্লাস না রেখে কমপ্লিট একটা কোর্স এক মাস এবং তার বেশি সময় লাগলেও আমরা সময় দেবো ইনশাল্লাহ। তাই এই mobile freelancing course এটা নিজে একটা স্বয়ংসম্পূর্ণ কোর্স।
সরি কিনা আবার হন দিয়ে দেয়, হন দিয়ে হন দিয়ে দেয় আগে তো।
আচ্ছা প্লিজ একটু আপনি মিউট করেন।
দেখাই থাকে।
ওকে, তো প্রথমেই বলে রাখি যে কাদের জন্য এই কোর্সটি নয়। তো যেহেতু আমরা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং কোর্স শেখাচ্ছি, তো প্রথম পয়েন্ট আছে যাদের মোবাইল নেই, যাদের মোবাইল নেই তাদের জন্য তো এই কোর্সটি নয়। আর ইতিমধ্যে যারা অনলাইনে মোটামুটি কাজ করে তাদের জন্য এই কাজটি নয়, কারণ এটা একদম বেসিক লেভেলের কোর্স। যারা অনলাইন থেকে মোটামুটি টুকটাক ইনকাম অলরেডি করছেন তাদের জন্য এই কোর্সটি নয়। কত টাকা আয় করা যাবে এই কোর্স করে এই চিন্তা করা। অনেকেই আছে ক্লাস না করে, ভালোভাবে ফোকাস না করে আগেই কত টাকা ইনকাম করব এই দিকে নজর। তো যার টাকার দিকে নজর, শেখার দিকে নজর নেই, সে ইনকাম তো করতে পারবেই না, শিখতেও পারবে না। তো আপনাদের ভিতরে এমন যদি কারোর মেন্টালিটি থাকে, মেন্টালিটি চেঞ্জ করেন, নয়তো ক্লাস করা বন্ধ করেন। কত দ্রুত শিখতে পারবো বা কতদিন লাগবে। অনেকের মধ্যে এমন একটা টেন্ডেন্সি আছে, ক্লাস কত দ্রুত শেষ করা যায়, মানে শিখলাম কি না শিখলাম সেটা বড় কথা নয়, দ্রুত শেষ করে দেওয়াটাই বড় কথা। এমন যদি মেন্টালিটি আপনার থেকে থাকেন তো আপনাকে অবশ্যই মেন্টালিটি চেঞ্জ করতে হবে, আপনাকে ধৈর্য সহকারে শিখতে হবে, একবার না পারলে শতবার দেখতে হবে। অন্যকে দেখে অনুপ্রাণিত, নিজের কোনো ইচ্ছা না থাকা। freelancing সহ স্কিল ডেভেলপমেন্টের যে কোনো কোর্সের ক্ষেত্রে যদি আপনার নিজের ইচ্ছা না থাকে তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না। ওই ইউটিউবে দুটো ভিডিও দেখলেন যে এত টাকা ইনকাম করলাম freelancing করে, আর আপনি শিখতে চলে এলেন, এটা হয় না। অন্যকে দেখে হিংসা করা। অনেকেই আছে গ্রুপের মধ্যে অনেককে পাবেন যারা নিজেরা পারে না কিন্তু অন্যকে দেখে হিংসা করে, অর্থাৎ নিজে ইনকাম করতে পারছে না, অন্যকে ইনকাম করতে দেবে না। এই ধরনের মেন্টালিটি আপনাকে ত্যাগ করতে হবে। আরেক ধরনের মানুষ আছে, তারা হলো বেশি পাকনা। এর কথাটা শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আছে এই ধরনের মানুষ যারা বোঝে কম বকে বেশি। তো এই ধরনের মেন্টালিটি থাকলে আপনিও শিখতে পারবেন না। তো চলেন এবারে আসা যাক এই কোর্সটি কাদের জন্য।
যারা বেসিক থেকে শিখতে ইচ্ছুক, একদম গোড়া থেকে কোনো জিনিসের যদি শুরু করা যায়, কোনো জিনিসের যদি গোড়া মজবুত হয় তাহলে উপরটাও তার মজবুত হবে ইনশাল্লাহ। তাই যাদের একেবারে বেসিক থেকে শিখতে ইচ্ছা আছে তারা এই কোর্স করতে পারেন। নিজের স্কুল স্কিল গ্রো করতে ইচ্ছুক যারা, যারা চায় যে নিজের স্কিলকে গ্রো করতে, নিজে কিছু করতে, তাদের জন্য এই কোর্স। সময় হাতে থাকতে হবে। একটা কোর্স আপনি করবেন অথচ আপনার হাতে সময় নেই। এখানে আমি দেখছিলাম অনেকে ভিডিও চাচ্ছিল, এখন ভিডিও দেওয়ার ক্ষেত্রে এই এই সময় বলে নেই, ভিডিও দিলে যে প্রবলেমটা হয়, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চান্ন জন আছে ক্লাসে, আপনারা হয়তো মেবি পঞ্চাশ জন দেখতে পাবেন। যখনই আমি ভিডিও দেব তখন এইটা হয়তো পাঁচ জনে চলে আসবে, পঞ্চান্ন জন থেকে পাঁচ জন, কারণ মানুষ তখন ভাববে যে আমি ক্লাসে জয়েন করে কি করব, পরে ভিডিও দেখে নেব। হ্যাঁ, কিছু কিছু মানুষের নেটওয়ার্ক প্রবলেম থাকতে পারে বা আদার্স কোনো প্রবলেম থাকতে পারে, যে কারণে ভিডিও দিলে তাদের অনেক বেশি সহযোগিতা হবে। কিন্তু বেশিরভাগ মানুষের মেন্টালিটি এমনই, যদি ভিডিও দেওয়া শুরু করি তারা মূল ক্লাসে আসবে না। তাই আপাতত ভিডিও দেওয়ার কোনো চিন্তা ভাবনা নেই, আপনারা লাইভ ক্লাসেই জয়েন করার চেষ্টা করবেন। ভিডিও যদি দিয়েও থাকি সেটা কোর্স শেষে। মনোযোগের সাথে কাজ করার মানসিকতা, আপনি কাজ করবেন, আপনার বদমেজাজি হলে হবে না, মনোযোগের সাথে অ্যাটেনশনের সাথে আপনার পুরো ক্লাস সম্পূর্ণ করতে হবে। মানসিক কোনো সমস্যা নেই। আপনি যদি মানসিকভাবে বিকাশগ্রস্ত হয়ে থাকেন তাহলে এই কোর্স আপনার জন্য নয়। যে কোনো পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারা। যেহেতু আমরা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখবো, এখন মোবাইল দিয়ে কম্পিউটারের কাজগুলো করার সময় অনেক সময় দেখা যাবে ফোন অনেক বেশি হ্যাং করছে, ফোনে কাজ করছে না, সেই সময় ধৈর্য হারালে হবে না, ধৈর্যের সহকারে কাজ করতে হবে। কারণ আমরা একটা কম্পিউটারের জিনিস মোবাইলে করব, এখানে নানান রকম প্রবলেম আসবে, এটাই স্বাভাবিক। এই কোর্সের মোটামুটি আশি থেকে নব্বই পার্সেন্ট আপনি মোবাইল দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। বাদ বাকি আপনি পিসি দিয়ে আমরা দেখাবো, আপনি শিখে রাখতে পারেন, পরবর্তীতে যখন আপনি পিসি কিনবেন তখন আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। কি কি শেখানো হবে এখন মূল পার্ট দেখেন, বেসিক গ্রাফিক ডিজাইন। বেসিক বলতে আবার কিন্তু একেবারে নর্মাল এটা ভাববেন না। গ্রাফিক ডিজাইনের তো অনেকগুলো পার্ট আছে। আমরা যে বিষয়টা শেখাবো তা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর জন্য যা কিছু প্রয়োজন। বেসিক লোগো ডিজাইন, এটাও গ্রাফিক ডিজাইনের একটা পার্ট। আপনি মোবাইল দিয়ে অ্যাডভান্স লেভেলের লোগো ডিজাইন পারবেন না। যদি কেউ দাবি করে থাকে মোবাইল দিয়ে অ্যাডভান্স লেভেলের লোগো ডিজাইন করতে পারবেন, তাহলে সে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। তো প্রথমে আমরা শেখালাম আপনার গ্রাফিক ডিজাইন, এর ভিতরে আপনার logo, thumbnail, banner, poster, cover সবকিছু পেয়ে যাবেন।
তো যখনই আপনি একটা লোগো বানিয়ে ফেলবেন, যখনই আপনি একটা কভার বানিয়ে ফেলবেন, তখনই আমরা আপনাদেরকে শেখাবো ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট। ফেসবুকে দুই ধরনের পেজ হয়ে থাকে, একটা হলো নর্মাল পেজ, একটা হলো বিজনেস পেজ। যেহেতু আমরা বিজনেস করব, তাই আমরা ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করা শেখাবো। এখন পেজ ক্রিয়েট করলে তো হবে না, পেজের এসইও দরকার, সেটাও আমরা শিখিয়ে দেব। তারপরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনারা যে basic graphic design, logo design শিখলেন, এখন এই কাজটা দিয়ে ইনকাম করতে গেলে আপনার দরকার মার্কেটিং, আর মার্কেটিং হবে সোশ্যাল মিডিয়াতে। তাই আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিংও আপনাকে শিখিয়ে দেব। এখন মার্কেটিং এর ক্ষেত্রে সব থেকে ভালো যে জিনিসটা কাজ করে তার হলো ভিডিও। ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট অনেক বেশি ভালো কাজ করে মানুষের অ্যাটেনশন নিতে। তাই আমরা শেখাবো বেসিক ভিডিও এডিটিং। এটা ওই বেসিক গ্রাফিক ডিজাইনেরই মতো, এতটুকু শেখাবো যতটুকু দিয়ে আপনি কাজ করতে পারবেন। তারপরে আমরা শেখাবো আপনাদের YouTube channel create and set up. আপনারা হয়তো অলরেডি জানেন আমার তিনশো কে প্লাস এক সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল আছে। তো ইউটিউব সম্পর্কে মোটামুটি আমার ভালো রকম নলেজ আছে। আমি দু হাজার আঠেরো উনিশ সাল থেকে ইউটিউবে কাজ করছি, ইভেন আমার সিলভার প্লে বাটনও আছে। স্পেশাল কি কি শেখানো হবে? স্পেশাল যে জিনিসগুলো শেখানো হবে তা হলো প্রোডাক্ট লিস্টিং স্পেশাল মডিউল, এটা আমাদের ফরিদুর রহমান স্যার শেখাবে। মোবাইল দিয়ে ওয়েবসাইট ডিজাইন, আপনার যে কি কি কাজ পারেন সবকিছু সাজিয়ে রাখা, পোর্টফোলিও টাইপের সবকিছু সাজিয়ে রাখার জন্য মোবাইল দিয়ে একটু ওয়েবসাইট ডিজাইন শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনাদের জন্য পুরস্কার স্বরূপ থাকছে, যারা ভালো কাজ করবে আমাদের তরফ থেকে তাদেরকে কাজ দেওয়া হবে ইনশাআল্লাহ। অনেক এজেন্সি বা অনেকেই দাবি করে থাকে যে আমাদের কোর্স কমপ্লিট করলে আপনাকে কাজ দেওয়া হবে, আপনি কাজ পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আমরা এই ধরনের কোনো আশা দেব না, কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমরা আপনাকে জাস্ট রাস্তা দেখাতে পারি, আপনার রিজিকে যদি থাকে তো আপনি কাজ পারবেন ইনশাল্লাহ। তাছাড়া আরো একটা মূল জিনিস আপনাদেরকে থাকছে, গ্রাফিক ডিজাইনের মূল হাতিয়ার বলা যেতে পারে, তা হলো ক্যানভা প্রো। ক্যানভা প্রো আপনাদের প্রত্যেককে প্রোভাইড করা হবে ইনশাল্লাহ। তো চলেন বেশ কিছু কোশ্চেন অ্যান্সার নেওয়া যাক, যেহেতু আর মাত্র পাঁচ মিনিট সময় আছে, তাই আমরা বেশ কিছু কোশ্চেন অ্যান্সার দিয়ে রাখি।
আহ, নাজিবুর
এই কোশ্চেন গুলো জি বলেন। আচ্ছা, কেন আমরা ফ্রিতে শেখাচ্ছি? কেন আমরা ফ্রিতে শেখাচ্ছি এটা প্রথমে আমি ক্লিয়ার করে ফেলেছি অলরেডি।
আমরা ফ্রিতে শেখাচ্ছি এ কারণে যে আমরা আদৌ আপনাদের শেখাতে পারবো কিনা বা আপনারা আমাদের থেকে কতটুকু শিখতে পারবেন এটা জানানোর জন্য। প্রথমে যদি আমি আপনাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে নেই, তারপরে আপনাদের আমার পছন্দ হলো না, আমার শেখানো পছন্দ হলো না, তাহলে বিষয়টা খারাপ লাগে। তাই আমরা এই কোর্সটাকে এমনভাবে সাজিয়েছি যাতে এই কোর্স সম্পূর্ণভাবে কমপ্লিট করার পরে আপনি ফ্রিতে কিছু কাজ পেয়ে যান এবং আমরা কতটুকু শেখাতে পারছি সেটাও জেনে যান। কোনো হিডেন চার্জ আছে কি? মানে এই কোর্সের ভিতরে আবার ফ্রি বললাম, পরবর্তীতে কোনো টাকা পয়সা নেব কি? না, কোনো টাকা পয়সা নেব না পরবর্তীতে, ইনশাল্লাহ ওয়াদা করলাম। এটা কি সম্পূর্ণ কোর্স? এই কোর্স নিজেই একটা স্বয়ং সম্পূর্ণ, কিন্তু এটা আমাদের পেইড কোর্সে যতটুকু আছে এখানে তার টেন পার্সেন্টও নেই বলা যেতে পারে। কত দিনের কোর্স? এই কোর্সটি আমরা ভেবে রেখেছি এক মাসের মধ্যে কমপ্লিট করবো ইনশাল্লাহ। সপ্তাহে তিন দিন করে ক্লাস নেওয়া হবে। কি কি দিন ক্লাস নেওয়া হবে সবকিছু আমরা গ্রুপে ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের জাস্ট একটাই দায়িত্ব, টাইমলি ক্লাসে জয়েন করবেন, যে কাজটা আপনাদেরকে দেওয়া হবে সেটা কমপ্লিট করে আমাদের গ্রুপে জমা দিবেন। আমাদের ক্লাস একদিন বাদে একদিন হবে। একদিন আমাদের মূল ক্লাস হলো, তারপরের দিন আপনাদের প্র্যাকটিসের জন্য দেওয়া হবে, আপনারা প্র্যাকটিস করে জমা দিবেন, তারপরে আবার একটা ক্লাস হবে। এভাবে যদি আমরা এক মাস কমপ্লিট করি, যতটুকু শেখানো হবে এতটুকু দিয়েই আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আরো একটা বিষয় ক্লিয়ার করে রাখি, এই কোর্স একদম বেসিক লেভেলের মানুষদের জন্য সাজানো। আপনারা যারা অলরেডি ইনকাম করেন বা অলরেডি যে কথাগুলো, যে কাজগুলো দেখালাম আমি, এগুলো যদি জেনে থাকেন তাহলে আপনার ক্লাস করার দরকার নেই। আপনি যদি এক্সট্রা কিছু শিখতে চান তাহলে জয়েন করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই।